আল্লাহ তার কুদরাতের বর্ণনা দিচ্ছেন। কুল, আপনি বলুন, আর আইতুম, তোমরা কি মনে করো, এন জালাল্লাহ আলাইকুম লাইলা সারমাদান আলিয়া উমল কিয়ামা, তোমরা কি মনে করো তোমাদের উপরে রাতকে যদি তিনি চিরস্থায়ী করে দেন কিয়ামত পর্যন্ত, মান ইলাহুন গায়রুল্লাহ, কে আছে আল্লাহ ছাড়া এমন উপাস্য, এমন মাবুদ, ইয়াতিকুম বি জিয়ান, যে তোমাদের কাছে আলো নিয়ে আসতে পারে। আফালা তাসমাউন, তোমরা কি শুনবে না? আল্লাহ বলেন এই রাতকে যদি আমি চিরস্থায়ী করে দেই কিয়ামত পর্যন্ত, দিন আর নাই হয়, তা আল্লাহ বলেন তোমাদের এমন কোন মাবুদ আছে, কোন ঈশ্বর, কোন কে তোমাদের ডেটি আছে যে আল্লাহ ছাড়া তোমাদের কাছে দিন প্রকাশ করতে পারে, আলো নিয়ে আসতে পারে? কে আছে? কেউ আছে? নাই। আর এটা যদি হয়, মনে করেন এই রাত যদি এরকম অনবরত চলে, এক সপ্তাহের মধ্যে পৃথিবীটা বড় হয়ে যাবে। আমরা রাতের পরে দিন, এজন্য একটা ভারসাম্য থাকে। এই জন্য আল্লাহ বলেন যদি এভাবে রাতকে আমি কন্টিনিউ করি, অবিরাম যদি আমি রাতকে চালু রাখি কিয়ামত পর্যন্ত, কি আছে ইলাহ যে তোমাদের কাছে আলো নিয়ে আসতে পারে? আফালা তাসমাউ, তোমরা কি শুনবে না? এরপর দেখেন, কুল, আপনি বলুন, আরাইতুম, তোমরা কি মনে করো, এন জালাল্লাহ আলাইকুম নাহারা সারমাদান, যদি আল্লাহ তাআলা তোমাদের দিনকে চিরস্থায়ী করে দেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, মান ইলাহুন গায়রুল্লাহ, কে আছে আল্লাহ ছাড়া ইলাহ, ইয়াতিকুম বেলাইলেন, যে তোমাদের কাছে রাত নিয়ে আসতে পারবে, তাসকুনুনা ফিহে, যে রাতের মধ্যে তোমরা আরাম করবে, আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? উপরে বললেন রাতের কথা, নিচে বললেন দিনের কথা। দিনকে যদি তিনি চিরস্থায়ী করে দেন কিয়ামত পর্যন্ত, এমন কি আছে, এমন কোন শক্তি, এমন কোন রব আছে, কোন ইলাহ আছে যে তোমাদের জন্য রাত নিয়ে আসতে পারে, যে রাতের মধ্যে তোমরা নিবিড়ভাবে আরাম করো, লাইট অফ করে অন্ধকার মধ্যে ঠান্ডায় তোমরা ঘুমিয়ে থাকো, তোমার শরীরে সমস্ত ক্লান্তি দূর হয়, তোমরা শরীরে শক্তি ফিরিয়ে পাও, তোমরা স্বাভাবিক অবস্থায় সারাদিনের ক্লান্তি পরিশ্রম এগুলি ক্লান্তি তোমাদের দূর হয়, তোমরা একটা স্বাভাবিক অবস্থা তোমরা লাভ করছো। এভাবেই তোমাদের জীবন, এটা কে করছে এই ব্যবস্থাপনা? আল্লাহ। দিন যদি এরকম অবিরাম থাকে তো এক সপ্তাহের মধ্যে পৃথিবীর সব নদী সমুদ্রের পানি শুকিয়ে যাবে, গাছপালা সব মরে যাবে, পশু পাখি সব ধ্বংস হয়ে যাবে। কাজে এই মহাসৃষ্টি মহাবিশ্ব একে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা কী করছেন, এই কুদরতের প্রতি নজর করতে আল্লাহ বলেছেন। অমের রহমাতি জালালাকুমুল লাইলা ওয়ান নাহার, তার রহমতের নিদর্শন যে তিনি তোমাদের জন্য দিবারাত্রি সৃষ্টি করেছেন, লেতাসকুনু ফিহে, যাতে তোমরা এই দিবারাত্রির মধ্যে অবস্থান করতে পারো, বসবাস করতে পারো। অলেতাবতাগু মিন ফাদলি, এবং তোমরা অনুসন্ধান করতে পারো ব্যবসা বাণিজ্য, আল্লাহর অনুগ্রহ এই দিবারাত্রির মাধ্যমে তোমাদের ব্যবসা বাণিজ্য তোমরা পরিচালনা করতে পারো। লাআল্লাকুম তাশকুরুন, সম্ভবত তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করবে।
ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু আইনা শুরাকাইল্লাযিনা কুনতুম তাজউমুন। আল্লাহ বলেন সেদিন তাদেরকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, ফায়াকুলু বলবেন, আইনা শুরাকাইল্লাযিনা, আমার অংশীদাররা কোথায়? কুনতুম তাজউমুন, যাদেরকে তোমরা আমার অংশীদার মনে করছিলে। এই লাত উজ্জা মানাত তোমাদের জন্য সাফাত করবে, তারা তোমাদের উপকার করবে, আল্লাহর কাছে নিয়ে যাবে, এইসব ধারণা যাদের ব্যাপারে তোমরা করছিলে তারা কোথায়? এভাবে আল্লাহ জিজ্ঞাসা করবেন। ও নাজানা মিনকুল্লি উম্মাতিন শাহিদা, আল্লাহ বলেন প্রত্যেক উম্মত থেকে আমি একজন সাক্ষী বের করে নিয়ে আসব। এই উম্মতের সাক্ষী হবেন রাসূল। প্রত্যেক উম্মতের জন্য আমি একজন সাক্ষী বের করে নিয়ে আসব। এই সাক্ষী কী হবে? উম্মতের রাসূল। ফাকুলনা হাতু বুরহানাকুম, অতঃপর আমি বলবো তাদেরকে, উম্মতকে, যে তোমরা তোমাদের দলিল নিয়ে আসো, প্রমাণ নিয়ে আসো, তোমরা কি করেছো, তার পিছনে কি দলিল আছে, কোন প্রমাণে তোমরা এই কাজগুলি করেছো। তো আলিমু, তারা জেনে নিবে, আন্নাল হাক্কা লিল্লাহ, নিশ্চয়ই সত্যের মালিক আল্লাহ, সত্যের অধিকারী একমাত্র আল্লাহ। ও দাল্লান্নুম্মা কানু ইয়াফতারুন, এবং তারা যেগুলি মিথ্যা রচনা করেছিল এগুলি সব সেদিন হারিয়ে যাবে, তাদের দেবদেবীও হারিয়ে যাবে এবং তাদের মিথ্যা রচনা, মিথ্যা কথা, মিথ্যা কল্পনা সব হারিয়ে যাবে। একমাত্র সত্য আল্লাহ, এবং এই সত্যই প্রতিষ্ঠিত থাকবে হাসরের ময়দানে। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয়ই কারুন এ ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক। কারুনের নাম আপনার শুনেন, কারুন বিশ্ববিখ্যাত ধনী লোক। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয়ই কারুন এ ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক, মুসা আলাইহিস সালামের আত্মীয়, তার চাচাতো ভাই বটে। ফাবাগা আলাইহিম, সে বিদ্রোহ করলো বনি ইসরায়েলদের উপরে। কি বিদ্রোহ করেছে আমরা সামনে পাবো। আল্লাহ বলেন ও আতাইনাহু মিনাল কুনুজে, আমি তাকে দান করেছিলাম সম্পদ। কী রকম সম্পদ? মা ইন্না মাফাতেহাহু, নিশ্চয়ই তার চাবিগুলি, মেফতাহ মানে চাবি, মাফাতেহার বহু বচন। এমন সম্পদ দিয়েছিলাম যে তার চাবিগুলি লাতাউনু বেল ওসবাতে উলিল কুয়া, শক্তিশালী একটা দল এগুলি বহন করতে দুর্বল হয়ে পড়ত। ওসবা, ওসবা হলো তিন থেকে দশ অথবা পনেরো, সর্বোচ্চ এটার ব্যাখ্যা আছে চল্লিশ হতে পারে। একটা শক্তিশালী দল তার চাবিগুলি বহন করতে তারা দুর্বল হয়ে পড়ত।
তো এগুলি অবশ্যই হতে পারে, এটা আল্লাহর কোরআনের কথা, এখানে তো সন্দেহের কিছু নাই। আমাদের যে আমরা যে মুদ্রাগুলি ব্যবহার করি এটা প্রতীক মুদ্রা। প্রতীক মুদ্রা যদি ব্যবহার আপনি না করেন, যদি এগুলো আপনি কয়েন নেন, তো হাজার হাজার কোটি টাকার মালিক যারা, তাদের এই চাবি বহন করতে তো অন্তত দুইশো জন মানুষ লাগবে, কি ঠিক কিনা বলেন? কাজে এটা অসম্ভব কিছু না। আমরা প্রতীক মুদ্রা, এই জন্য এটা কিছুই না, এই লাখ টাকা আপনি পকেটে ফেলাইলেন কিছু না, কিন্তু এটা যদি আপনি কয়েন নেন তাহলে দেখবেন যে আপনার কাছে এটা ভারী একটা বোঝা হবে। তো ওই সময় এরকম প্রতীক মুদ্রা ছিল না, তারপরও সে প্রচুর সম্পদের মালিক। এজ ক্বালা লাহু কওমুহু, যখন বলেছিল তার জাতি তাকে, লা তাফরাহ, তুমি অহংকার করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন না। তুমি সম্পদের বাহাদুরি, গৌরব, অহংকার এটা করো না। অহংকার অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যদি কেউ অহংকার করে সে আল্লাহর চাদর পোশাক ধরে টান দেয়, এর চাইতে বড় বেয়াদবি পৃথিবীতে কিছু হতে পারে না।